আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সামনে অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি এসেছি আমার শিক্ষা প্রতিষ্ঠান সাদিপুর হুসনুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং সাদিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের মধ্যে। সো আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে এই দুটি স্কুলের ভিডিও উপস্থাপন করব। সো যারা আমার ভিডিওগুলো দেখবেন, ভিডিওটি দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিশেষ করে যারা সিলেটের বা সাদিপুর এলাকার আশেপাশের যে মানুষগুলো আমার ভিডিওগুলো দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমাদের এই স্কুলের সাথে অনেকের স্মৃতি জড়িত রয়েছে। আমরা যখন ছোটো ছিলাম তখন এই স্কুলে পড়ালেখা করেছি, এই প্রাইমারি school এবং এই হাই স্কুলে পড়ালেখা করেছি। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে আমাদের এই স্কুলের সম্পূর্ণ চিত্রটা তুলে ধরবো আপনাদের সামনে। সো যারা আমাদের সাদিপুর এলাকার বাইরেও আছেন, সো আপনাদের কাছেও আশা করি ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সো সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনারা উপভোগ করতে পারবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুপ্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের পুরাতন প্রাইমারি school বিল্ডিং। সো এই school বিল্ডিংয়েই আমরা পড়ালেখা করেছি, বাট এইটা হচ্ছে নতুন বিল্ডিং। আমি এখন যে যে জায়গায় দাঁড়িয়ে আছি এইখানে আমরা ওয়ান থেকে ফাইভ পর্যন্ত পড়ালেখা করেছি, অনেক বছর আগের কথা। সো অনেক স্মৃতি জড়িত রয়েছে এই বিল্ডিংয়ের সাথে। যখন আমরা পড়ালেখা করেছিলাম তখন এই স্কুলের এই বিল্ডিংয়ের দরজা জানালাগুলো কাঠের ছিল, এখন স্টিলের লাগানো হয়েছে। তবুও বিল্ডিংটি যেভাবে আছে ওইভাবেই এই রয়েছে এখনও। আর এইটা হচ্ছে প্রাইমারি স্কুলের নতুন বিল্ডিং, সরকারি বিল্ডিং, যেটা দেখতে পারতেছেন সাদিপুর হুসনুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন বিল্ডিং। আর ওই পাশটা হচ্ছে আমাদের সাদিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের বিল্ডিং, নতুন বিল্ডিং। সো আমি ক্লাস ওয়ান থেকে টেন পর্যন্ত আমি এই স্কুলে পড়ালেখা করেছি। সো আপনারা বুঝতে পারতেছেন এই স্কুলের সাথে আমার অনেক স্মৃতি জড়িত। বিশেষ করে যে পুরাতন বিল্ডিংগুলা স্কুলের মধ্যে রয়েছে, এইগুলা আসলে দেখলে অনেক স্মৃতি মনে হয়, অনেক মায়া লাগে। সো যারা আমার বন্ধু বান্ধব আছেন, আমার ভিডিওগুলো দেখতে ভিডিওটি দেখতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমার ছোটো ভাই, বড় ভাই, বোন আছেন, সবাইকে ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল, শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে, আপনাদের অনেক স্মৃতি মনে পড়বে। সো এটা হচ্ছে আমাদের আমাদের সাদিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের পূর্বের যে কমন রুম, এটা হচ্ছে পূর্বের যে আমাদের যে ক্লাসরুম ছিল, অফিস কক্ষ ছিল। এটা হচ্ছে নতুন বিল্ডিং হাই স্কুলের। সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম, এটা হচ্ছে আমাদের পূর্বের যে প্রধান শিক্ষকের রুম ছিল, তারপরে কমন রুম ছিল মেয়েদের জন্য।
তারপর ক্যান্টিনও ছিল এখানে। বর্তমানে এখানে নতুন নতুন ক্লাসরুম করা হয়েছে, বিজ্ঞানাগার বা আরও অনেকগুলা ক্লাসরুম, বাট পূর্বের কথা আমি বলতেছি। সো এখানে প্রচুর ছাত্রছাত্রী ছিল যখন আমরা এখানে শিক্ষার্থী ছিলাম। আর এখানে বড় বড় বিল্ডিংগুলো ছিল না, এই স্কুলে বড় বড় বিল্ডিংগুলো নতুন হয়েছে, যে চারতলা বিশিষ্ট বিল্ডিং। আর এইটা হচ্ছিল যে সকল শিক্ষকদের মিলনায়তন। তারপরে হচ্ছে এটাও একটা ক্লাসরুম ছিল। বাট এই যে নতুন বিল্ডিং যেটা দেখতেছেন চারতলা বিশিষ্ট, এইটাই আমাদের পুরাতন বিল্ডিং একটা ছিল, একতলা বিশিষ্ট বিল্ডিং। সো বিল্ডিং ছিল বলতে টিন শেডের একটা বিল্ডিং ঘর ছিল। এখানে ক্লাসরুম ছিল চার পাঁচটা ক্লাসরুম। সো এখানে আমরা অনেক আনন্দ করেছি এবং শিক্ষা অর্জন করেছি আমাদের শ্রদ্ধেয় শিক্ষকদের কাছ থেকে। বাট এখন এইগুলা সবই স্মৃতি। এই বিল্ডিংটা যদি থাকতো তাহলে আমাদের অনেক পুরাতন স্মৃতি মনে পড়তো। যাই হোক, দিন দিন সব কিছুই পরিবর্তন হয়, তবু আমাদের স্মৃতি আমরা কখনো বলতে পারবো না school সম্পর্কে। সো এটা হচ্ছে নতুন বিল্ডিংয়ের প্রথম তলা এবং আমাদের স্কুলের সামনেই শহীদ মিনার তৈরি করা হয়েছে নতুন করে। সো আমি আপনাদেরকে দেখাবো যে শহীদ মিনারটা কীরকম করে তৈরি করা হয়েছে এবং এই সিঁড়ি দিয়েই দুইতলা, তিনতলা, চারতলায় উঠা যায়। দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, এটা হচ্ছে সাদিপুর আদর্শ উচ্চ বিদ্যালয়ের শহীদ মিনার। এই শহীদ মিনারটি সাদিপুর আদর্শ উচ্চ বিদ্যালয় এবং সাদিপুর হুসনুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা এখানে শ্রদ্ধা নিবেদন করে। এটা সবসময় সব যে আমাদের জাতীয় দিবসগুলাতে। তো যাই হোক সুপ্রিয় দর্শক, দেখতে পারতেছেন এই যে সোজা পুরাতন বিল্ডিংয়ের দুই তলায় মসজিদ রয়েছে, এইখানে ছাত্রছাত্রীরা নামাজ পড়তে পারে। যাই হোক, দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক, আমি এখন দুই তলায় যাইতেছি। বর্তমানে এই স্কুলের অনেক পরিবর্তন হয়েছে, কারণ পূর্বে যখন আমরা পড়ালেখা করছিলাম তখন এই কি বলে স্কুলের চতুর্দিকটা খোলামেলা ছিল, তারপরে আসলে অনেক সুন্দর একটা পরিবেশ ছিল তখনকার সময়ের জন্য, বাট বর্তমানে অনেক সুন্দর হয়েছে। যাই হোক, আমি সরকারকে এবং কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে আমাদের স্কুলে এত বড় বড় বিল্ডিং তৈরি করার জন্য। বিশেষ বিশেষ করে আমি ধন্যবাদ জানাই আমার যে ফ্রেন্ডরা আছে, আমার ব্যাচের দুই হাজার আট সালের এসএসসি পরীক্ষার্থী ফ্রেন্ডরা যারা ছিল, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমরা এই স্কুলে পড়ালেখা করেছি এবং আজকে এই ভিডিওটি আমার বন্ধুরা সবাই দেখতেছে।
সুপ্রিয় দর্শক, আমি এখন তিনতলায় যাইতেছি, আপনারা দেখতে পারবেন তিনতলার অবস্থা, যে এক দুই তিনতলা সব এগুলা একই রকম ডিজাইনের দেখতে। এটা হচ্ছে স্কুলের পাশে যে একটা ছোট একটা খালের মতো আছে, বর্ষাকালে পানি এখানে জমা হয়। আর আমাদের স্কুলের পাশেই হচ্ছে main road, highway, Dhaka Sylhet road যেটাকে বলা হয়। সো এইটা অনেক সুন্দর একটা ভিউ আমাদের স্কুলের জন্য। আর আমাদের সাদিপুর আদর্শ উচ্চ বিদ্যালয় এবং সাদিপুর হুসনুল্লাহ সরকারি প্রাথমিক বিদ্যালয় এটি সিলেটের মধ্যে অন্যতম এবং গুরুত্বপূর্ণ একটি school. আমাদের এই স্কুলটি বোর্ড পরীক্ষার কেন্দ্র হিসেবে ব্যবহার করা হয়। এটি হচ্ছে স্কুলের পাশে একটি খাল, বর্ষাকালে পানি থাকে এবং যখন শীত পানি কমে যায় তখন এইখানে কৃষি কৃষিকাজ করা হয়, জমিতে ধান ফলানো হয়। এবং আমাদের স্কুলের পাশেই রয়েছে হাইওয়ে, যেটা ঢাকা_সিলেট মহাসড়ক। অনেক সুন্দর একটা ভিউ, এটা আমাদের স্কুলকে অনেক সুন্দর এবং আকর্ষণীয় করে তুলেছে। যাতায়াত ব্যবস্থার ক্ষেত্রে আমাদের স্কুলটি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে স্কুলে পড়ালেখা করে। সো সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমরা যখন পড়ালেখা করেছিলাম স্কুলের মাঠে অনেক সুন্দর একটা বড়ই গাছ ছিল। তারপরে এইখানে স্কুলের মাঠটা অনেক বড় ছিল, এই বিল্ডিংগুলো ছিল না তো, যার কারণে অনেক বড় আমরা খেলাধুলা করতে পারতাম বা অনেক আনন্দ। এবং যখন আমাদের স্কুলে সাংস্কৃতিক অনুষ্ঠান হতো বিভিন্ন দিবসে, সো আমাদের বন্ধুবান্ধব এবং আমাদের ছোট বড় সবাই যারা স্কুলে পড়ালেখা করেছে সবাই একসাথে অনেক আনন্দ করতাম। যাই হোক, এগুলা সবই এখন স্মৃতি। সো সুপ্রিয় দর্শক, আপনারা আশা করি আমার ভিডিওটি এতক্ষণ পর্যন্ত উপভোগ করতেছেন। যদি ভিডিওর মাধ্যমে কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি সিলেটের সবাই মোটামুটি আমাদের এই স্কুলটা সম্পর্কে জানেন এবং যারা এই school থেকে পড়ালেখা করে গেছেন আজকের ভিডিওটি দেখার পর আপনাদের কাছে আপনাদের পুরনো স্মৃতি মনে পড়বে আমার এই ভিডিওর মাধ্যমে। সো এটাই আমার সার্থকতা। সো সুপ্রিয় দর্শক, আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আমি ভিডিওটি বেশি লম্বা করব না। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিওটি শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।